প্রাচীন যুগে মানুষের কাছে আধুনিক পানির পাম্প ছিল না, তাই উচ্চস্থানে পানি তুলতে হলে বুদ্ধি খাটাতে হতো। শুধু বালতিতে পানি তুললে খুব কম পরিমাণ পানি ওঠে, এতে কয়েক একর জমি সেচ দেওয়া অসম্ভব। একদিন তুমি দেখলে লুলু নামের এক যন্ত্র কূপ থেকে পানি তুলতে পারে। ভাবলে, যদি এই লুলুকে মাঠের পাশে নিয়ে যাওয়া যায় তবে জমির জন্য পানি তোলা যাবে। কিন্তু সমস্যা হলো, এটি একবারে শুধু এক বালতি পানি তুলতে পারে। তুমি আরও বুদ্ধি খাটালে, লুলুর দড়িতে একটি পানির ট্যাঙ্ক ঝুলিয়ে দিলে, যাতে এটি চক্রের মতো ঘুরে ঘুরে বারবার পানি তুলতে পারে। কিন্তু বালতি বারবার বাঁকে আটকে যায়, ঠিকমতো ওপরে ওঠে না। ঠিক তখন তুমি দেখলে একজন জেলে নৌকা চালানোর সময় পা দিয়ে পানিকে ঠেলে সামনে এগিয়ে যাচ্ছে। তোমার মাথায় আইডিয়া এলো, যদি পানির ট্যাঙ্কের বদলে এমন একটি কাঠের বোর্ড লাগানো যায় যা চক্র ঘুরতেই বারবার পানিকে ওপরে ঠেলে দিতে পারে। তুমি বোর্ড লাগালে, কিন্তু দড়ি নরম হওয়ায় বোর্ড ঠিক মতো পানি ঠেলতে পারল না। তুমি হাল ছাড়লে না। পশুর হাড় দেখে তুমি একটি নতুন কাঠের যন্ত্র তৈরি করলে, ড্রাগনের হাড়ের মতো দেখতে। এতে একটি শক্ত স্ক্রাব বোর্ড কাঠের ফ্রেমের সাথে লাগানো হলো। তুমি লুলুটিকে নাড়াতেই বোর্ড পানিকে ঘষে ঘষে উপরে তুলতে লাগলো। অভিনন্দন, তুমি হাত চালিত ড্রাগনের হাড়ের জলযন্ত্র আবিষ্কার করলে। কিন্তু কিছুক্ষণ পর হাত ব্যথা করতে লাগলো। এত পরিশ্রমে দীর্ঘ সময় পানি তোলা যায় না। তুমি আবার চিন্তা করলে, যেহেতু হাতের শক্তি কম, তবে পা ব্যবহার করলে বেশি শক্তি পাওয়া যাবে। তুমি কাঠের স্ক্রাব বোর্ডগুলোকে এমনভাবে সাজালে যাতে পায়ে চাপ দিলেই বোর্ডগুলো ঘুরে ঘুরে পানি ওপরে তোলে। এবার শরীরে ওজন পায়ে পড়ে এবং পানি সহজেই ওপরে ওঠে এবং ট্যাঙ্ক হয়ে মাঠে ছড়িয়ে পড়ে। তৃষ্ণার্ত ধানের চারা আবার বাঁচতে শুরু করে। এভাবেই তুমি আবিষ্কার করলে পা চালিত ড্রাগনের হাড়ের জলযন্ত্র, যা পরে সেচ ব্যবস্থার ভিত্তি হয়ে ওঠে এবং চাষাবাদে বিপ্লব ঘটায়। এটি শুধুই কাঠ আর গিয়ারের যন্ত্র নয়, এটি প্রাচীন মানুষের মেধা, পরিশ্রম এবং প্রকৃতি বোঝার শক্তির প্রতীক।